হ্যালো এভরিওয়ান, আজকে হঠাৎ করে প্ল্যান হয়েছিল যে আমি বেরোবো না, কাজেই বেরোবো ভেবেছিলাম, কারণ আমার ব্যাংকে কিছু কাজ ছিল। আর সেই ব্যাংকের কাজটা আজ যাবো কাল যাবো করে যাওয়াই হচ্ছিল না। হয় যেদিন আমার টাইম হচ্ছে সেদিন ব্যাংক বন্ধ, আর নয়তো যেদিন আমার টাইম হচ্ছে না সেদিন ব্যাংক খোলা আছে। এই করে করে প্রায় এক মাস পরে আজকে আমি ঠিক করে নিয়েছিলাম যে না, আজকে যা কিছু হয়ে যাক আমি আজকে ব্যাংকে যাবোই আমার কাজটা মেটাতে। তো ভাবলাম তোমাদের সাথে যেহেতু কথা দিয়েছি ডেইলি ভ্লগ আমি পোস্ট করবো ইউটিউবে, কিন্তু আমার সেটা পসিবল হচ্ছিল না। কিন্তু এখন থেকে আমি ট্রাই করবো ডেইলি ভ্লগ পোস্ট করার। তো আমি ব্যাংকে গিয়ে দেখি বাপরে কী ভিড়, সেটা তোমাদের সাথে শেয়ার করলামই। ওখানে কাজ মেটাতে মেটাতে প্রায় 1 ঘন্টা হয়ে গেছিলো। তো ওখান থেকে প্ল্যান হয়েছিল যে একটু মাদার্স হাট যাবো। তো আমরা বেরিয়ে পড়েছিলাম মাদার্স হাট যাওয়ার জন্য, আর পৌঁছেও গেছি। রাস্তায় ফাঁকাই ছিল ঠিকঠাক। তো আজকে মাদার্স হাটটা প্রচণ্ড ভিড় ছিল না, অন্যদিন এর আগে একদিন এসেছিলাম, ওই ভিডিওটা নেওয়া হয়নি, সেদিন প্রচণ্ড ভিড় ছিল। আজকে কিন্তু মোটামুটি ভিড় ছিল, ফাঁকাই ছিল। তো আমরা ঢুকে গেলাম ভেতরে। আর আজকে আমরা এই জায়গাটায় বসেছিলাম, অন্যদিন অন্য এক জায়গায় বসেছিলাম। তো তারপরে আমরা খাবার অর্ডার করলাম, দিয়ে বসেছিলাম। তো কিছু রিলস ভিডিও নেবো না সেটা তো হয় না, তাও তো অল্পই অল্পই মানে রিলস ভিডিও নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে নেওয়া হয়েছে। নয়তো আমার না প্রচণ্ড লজ্জা লাগে ওই লোকের সামনে গিয়ে ক্যামেরা অন করে মানুষ যে ভয়েস দেয় না, কী করে পারে ভগবান জানে, আমাদের তো পসিবলই না। আর এখানে আমরা একদমই লাইট খাবার নিয়েছিলাম, যেহেতু আমরা দুপুরে খেয়ে বেরিয়েছিলাম তাই নিয়েছিলাম ধোসা নিয়েছিলাম, পাপড়ি চাট নিয়েছিলাম, দই বড়া নিয়েছিলাম, আর নিয়েছিলাম কুলচা আর ডাল মাখানি। কুলচাটা তাও আমরা খেতে পারিনি, পার্সেল করে নিয়েছিলাম। লাস্টে খেয়েছিলাম এই আইসক্রিমটা। আমি মাদ্রাসাটিকে কখনো আইসক্রিম খাই না, কারণ আমার এত খাবার খেয়ে ফেলি না, পরে আইসক্রিম খাওয়ার জায়গা থাকে না। তবু আজকে যেহেতু অল্পই খেয়েছিলাম, কুলচা আমি দুটো না একটা হাফ যে হয় না চারটে করে, তো ওখান থেকে দুটো খেয়েছিলাম। তো আইসক্রিমটা খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বিল ফিল মিটিয়ে। আজকে ফাঁকা ছিল, তো তোমরা যারা মাদ্রাসার চেনো তারা জানো মাদ্রাসাটির খাবার কতটা টেস্টি হয়, সেরকমই আর কি আজকেও আমরা সেই মতো গেছিলাম। আগের দিনের ভিডিওটা নেওয়া হয়নি তোমাদের সাথে, তো এবার থেকে যেদিন যেদিন আমি যেখানে যাব সব কিছু তোমার সাথে মিনি ভ্লগের মাধ্যমে আমি শেয়ার করব। তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তবে তো আমি সকলকে thank you বলতে পারবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। তখন কটা বা 6টা মতো বাজে। আর কি সুন্দর সাজানো ছিল দেখো চারিদিকটা। আমি ফটো একটাও তুলিনি, বিশ্বাস করো, ওই ভেতর বসে যা তোমাদের সাথে ক্লিপ নেবো বলে নিয়েছিলাম ওই দুটো একটা ব্যাস, এক্সট্রা আর একটাও ফটো তোলা হয়নি, কিছু নেই। যেহেতু লাস্টে কমপ্লিট করতে হবে আমাকে, সেহেতু এই রাস্তায় যেতে যেতে একটা ভিডিও নিয়েছিলাম। আর প্রচণ্ড ঠান্ডা ছিল, যেহেতু আমি অলরেডি আমার ঠান্ডা লেগে গেছে, না আছে কানে একটা টুপি, কিচ্ছু নেই, আর প্রচণ্ড ঠান্ডা লাগছিলো যেহেতু আমি বেরিয়েছিলাম বিকেলে। সো টাটা, দেখাবে তোমাদের সাথে নেক্সট একটা ভ্লগে। আর ভ্লগটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।